নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। মানে অনেকের প্রশ্ন থাকে যে মানে ট্রান্সপ্লান্টের পরে কতদিন ওষুধ খেতে হয়, কত টাকার ওষুধ লাগে এবং কী কী ওষুধ খেতে হয়, এসব কিন্তু জানার প্রশ্ন থাকে অনেকের। তো আমি এখন কী কী ওষুধ খাই, কত টাকার ওষুধ খাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের জানাবো যে ওষুধ কতদিন খেতে হবে ওষুধ। অনেকের প্রশ্ন থাকে ট্রান্সপ্লান্ট আগে যে ট্রান্সপ্লান্টের পরে সারা জীবন ওষুধ খেতে হবে নাকি, এসব প্রশ্ন কিন্তু থেকেই থাকে। তো সেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো প্রথমে দেখাচ্ছি তো দেখাচ্ছি আমি কী কী ওষুধ খাই এখন, বর্তমানে আমার কী কী ওষুধ চলে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মেনলি তোমার গিয়ে আছে ট্যাক্রোমাস, তোমরা সবাই জানো। আমি এখন বর্তমানে খাচ্ছি টু এমজি করে ট্যাক্রোমাস আছে তোমার। ট্যাক্রোমাস আমি এখন টু এমজি করে খাচ্ছি। এটা প্রথমে বেশি থাকে, তারপর ধীরে ধীরে তোমার ট্যাক লেভেলের কত থাকবে সে হিসেবে ধীরে ধীরে কমবে, ধীরে ধীরে টু এমজি পরে আরও কমবে, মানে ধীরে ধীরে কমে দেড় এমজি হবে, কখনো লাস্টে এক এমজি করে, পরে হাফ এমজি করেও খেতে হয়, পরে লাইফ টাইম পরে যখন তিন চার বছর যায় হতো পরে মানে হাফ এমজি করেও খেতে হয়, এরকম থাকে। এখন তো আমার দুই এমজি দুই এমজি করেই খেতে বললো, এটাই চলছে। এটা মেন, এটা খেতেই হবে তোমার গিয়ে, এটা মিস করা যাবে না। কারণ এটা তোমার গিয়ে সকাল আটটা আর রাত আটটার সময় খাই আমি। তো কারো অন্য অন্য অনেকের অনেক টাইম থাকে, বেশিরভাগ আটটা আটটায় থাকে আমি শুনেছি। তো এটা খাই আমি ট্যাক্রোমাস তোমার গিয়ে। তো এটা খেতেই হবে, এটা তোমার গিয়ে। আর ওষুধ তোমার লাইফ টাইম খেতে হবে, এটা তোমার লাইফ টাইমই খেতে হবে, কোনো কিছুই নেই, এটা লাইফ টাইমই খেতে হবে। আর তোমার গিয়ে তারপরে আছে কী বলে আমার আমি খাই তোমার গিয়ে ট্যাক্রোমাস, যেটা অনেকের অনেক কোম্পানি আছে, কারো প্যানগ্রাফ আছে, ট্যাক্রোলিমাস, মানে অনেক রকম কোম্পানি আছে, কোম্পানি আলাদা হতে পারে, মেডিসিন তো একই সেম। মাইকোমুন আছে, মাইকোমুন তোমার গিয়ে পাঁচশো এমজি খাই আমি এটা, কারো তিনশো এমজি করে আছে, মফটেল যেটাকে বলে, মফটেলও বলে অনেকে, মোবিটেল। তো অনেকের অনেক এটা অনেক নাম আছে, কারো তিনশো ষাট এমজি করে খাই, তিন টাইম খেতে হয়। তো আমার পাঁচশো এমজি করে আমার দু টাইম খাই, সকাল দশটা রাত দশটায় খেতে হয়। এটা আমার সারা জীবনই খেতে হবে। পরে হয়তো এমজিটা কমবে, হয়তো পাঁচশো এমজি খাচ্ছি তো পরে সাড়ে তিনশো ষাট যেটা খাই ওটা হয়তো দু টাইম খেতে হতে পারে। যারা তিন টাইম খাচ্ছে এখন নতুন অবস্থায় তিন টাইম খেতে হয় তাদের তিনশো ষাট এমজি যেটা খাই, তো আমি পাঁচশো এমজি খাই, তো আমাকে দু টাইম খেতে হয়। তো আমার সুবিধা হয়েছে সকাল দশটা আর রাত দশটা, এটা তোমার গিয়ে লাইফ টাইম খেতে হবে। এটা ট্যাক্রোমাস, আর এটা তোমাকে লাইফ টাইম খেতে হবে। আরেকটা আছে মেন তোমার গিয়ে ওয়াইসিলন, ওয়াইসিলন বলেন যেটাকে অনেকে অনেক, এটার অনেক নাম আছে, স্টোরেড বলে বা এই ওয়াইসিলন যেটাকে, এটাকে তোমার গিয়ে আমি বর্তমানে খাচ্ছি তোমার গিয়ে দশ এমজি করে। তো প্রথমে ছিল কুড়ি এমজি, তারপরে তোমার গিয়ে এক মাস এক মাস করে কমেছে, আড়াই এমজি করে এক মাস এক মাস করে কমছে, এরপরে দশ এমজির পরে তোমার সাড়ে সাত এমজি হবে, তারপরে হবে তোমার গিয়ে কত পাঁচ এমজি, আর পাঁচ এমজি তোমাকে লাইফ টাইম খেতে হবে, এটাও তোমাকে লাইফ টাইম খেতে হবে। এটা সকালে ব্রেকফাস্ট করার পরে খেতে হয়। তো আমি এটাও দশটার সময় খাই এখন, তো ওটার সাথে এক টাইম হয়ে যায় তাহলে, কারণ ব্রেকফাস্ট আমার নয়টার দিকে হয়ে যায়, তো দশটার দিকে খাই। তো এই তিনটে ওষুধ তোমার গিয়ে লাইফ টাইম খেতে হবে, এটার মনে কোনো ছাড় নেই। আর যদি তোমার যদি প্রেশার থাকে তো প্রেশারের জন্য অবশ্যই মেডিসিন খেতে হবে, তো ওটাও তোমার লাইফ টাইম। যদি প্রেশার যদি না কমে সারা জীবন তো প্রেশার আর সুগার যদি থেকে থাকে তাহলে তো ওই সব ওষুধ লাইফ টাইম খেতে হবে। তো বর্তমানে আমি প্রেশারের ওষুধ এটা খাচ্ছি। প্রথমে তোমার গিয়ে যেটা ছিল সেটা চেঞ্জ করে দিচ্ছে, কারণ ওটা কাজ করছিল না, প্রেশার ওষুধ আমি খাই এখন। তো বর্তমানে এটা চলছে। তো প্রেশারের ওষুধ যদি তার থাকে আর সুগার যদি থাকে, তার কারো তার সুগার তো চলবেই। আর যদি গ্যাসের পর প্রথম তো গ্যাসের ওষুধ দিবেই তোমাকে প্যান ফোরটি। তো এখন খাচ্ছি আমি, মাঝে মধ্যে খাচ্ছি, কোনো দিন মাঝে মধ্যে খাচ্ছি না, কারণ সেরকম রোজ দিন তো খাওয়াটা ঠিক না। প্রথমে আমি খেয়েছি, প্রথম কন্টিনিউ খেয়েছি তিন মাস চার মাস তোমাকে কন্টিনিউ খেয়েছি, তারপর এখন একদিন পর পর দিয়ে খাচ্ছি। আর সেরকম তো গ্যাস হয় না, হচ্ছে না। যদি গ্যাস হয় তোমাকে খেতে হবে, প্যান ফোরটি দেয়, প্যান ফোরটি তোমাকে খেতে হবে। এটা এটা বর্তমানে চলছে আমার এই কয়টা। আর তোমার গিয়ে আরেকটা আছে কী বলে সেপ্ট্রান ডিএস, যেটা নশো ষাট এমজি, এটা হাফ করে খেতে হয় রাতে শোয়ার সময়, এক টাইমই খেতে হয় এটা তোমার গিয়ে রাতে শোয়ার সময়। তো এটা খাচ্ছি, এটা আমাকে দু বছর খেতে বলছে, ডিসচার্জ থেকে দু বছর খেতে বলেছে, তো দু বছর আমাকে খেতে হবে। কারো এখন জানি না কাকে কত টাইম বলতে হবে, এটা দু বছর চলবে, এটা দু বছর খেতে হবে আমাকে। তারপরে তোমার গিয়ে আছে আর কি আছে, আর বর্তমানে আমাকে ভিটামিন ডি এর একটা দিয়েছে, যেটা এটা আমি খাচ্ছি এখন। এটা তোমার গিয়ে বারোটা আছে, সপ্তাহে একটা করে খেতে হয় তোমার গিয়ে। এটা তোমার গিয়ে পাতায় আছে তোমার গিয়ে বারোটা করে থাকে, এরকম ডোজ হিসাবে থাকে, দেখতে পাচ্ছ। তো এটা বর্তমানে আমাকে দিয়েছে ভিটামিন ডি, তো এটা খাচ্ছি আমি সপ্তাহে একটা করে, সপ্তাহে রবিবার করে খাচ্ছি আমি, সপ্তাহে একটা করে খাচ্ছি। এই কটা মেডিসিনই বর্তমানে আমার চলছে। তো কারণ আর এগুলো তো কমে যাবে, এটা শেষ হয়ে যাবে, এটা কোনো ইয়ে হয়ে যাবে। আর টেম্পোরারি আর প্রথম অবস্থা আরেক থাকে ভিল্লোপি বলে একটা থাকে, আমার যেটা ছিল একশো দিনের ছিল, যে ডিসচার্জ থেকে একশো দিন, ওটা তো শেষ হয়ে গেছে। ওটার দামটা বেশি ছিল তোমার গিয়ে, আমার ছিল তোমার গিয়ে বিয়াল্লিশশো টাকার মতো পিন ছিল, তো অনেকটা দাম ছিল। ওই ওষুধটা বেশি দামি ছিল, ওটা আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ তিন মাস একশো দিন খেতে হবে ডিসচার্জ থেকে, ওটা শেষ হয়ে গেছে। তো এখন বর্তমানে আমার এইসব ওষুধই চলছে। আর মেন তোমার গিয়ে ওয়াইসিলুন, ট্যাক্রোমাস আর মাইক্রোমন পাঁচশো এমজি, এই এই তিনটা ওষুধ লাইফ টাইম চলবে। আর তোমার যদি সুগার টুগার থাকে, সুগার প্রেশার থাকে, তো ওটা চলবেই, ওটা ওটাও চলবে তোমার লাইফ টাইম যদি না থেকে থাকে, এটাই। তো পরে তো মানে মেডিসিনের ডোজ কমে যাবে, অনেকটা দাম কমে যাবে, মানে তোমার গিয়ে রেটটা কমে যাবে, কারণ বেশি মেডিসিন না থাকলে তোমার গিয়ে দাম বেশি হয় না। তো এখন পরে তোমার গিয়ে কত খরচা হবে, তোমার যদি ছয় মাস হয়ে যায়, হয়তো ছয় মাস পরে তোমার অনেকটা কমে যাবে, মেডিসিনের ডোজও কমে যাবে, তখন অনেকটা কম হবে। পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে তোমার হয়ে যায়, পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে, চার থেকে পাঁচ হাজারের মধ্যে মান্থলি হয়ে যাবে, চার হাজারের মধ্যে হয়ে যাবে আশা করি। কারণ মেন তোমার ওষুধের দামটা বেশি, তোমার গিয়ে মাইক্রোমনটা আছে দামটা, আর তোমার ট্যাক্রোমাস টু এমজি যেটা চলছে এটার দামটা বেশি আছে, কারণ এটার পিনের পাতাই হলো বেশি পাতা। এটা কত আছে পিন তোমার নশো চুয়াল্লিশ টাকা আছে ট্যাক্রোমাস, আর এটা আছে সাতশো পঁচাত্তর টাকা। এই দুটো ওষুধের দাম বেশি, কারণ ওয়াইসিলুন টোয়াইসিলুন এত দাম না, এগুলো কত পঁচিশ তিরিশ টাকা করে হবে মনে হয় ওয়াইসিলুন। তাহলে স্যাপ্রোটান ডিএস যেটা আছে নশো ষাট এমজি, এটাও কম দাম, এটা অনেকটা কম দামে হয়ে যায়। আর প্রেশারের মেডিসিন টেডিসিন ওগুলো একটু দাম থাকে মনে হয়, এইসবই চলে। এটা আমার আমারটা আছে কত টাকা, দুইশো বিয়াল্লিশ টাকা আছে পনেরো মানে এক পাতা করে, তো এটা একটু আছে। আর প্যান পট্টি তোমার কি একশো কত আছে, সত্তর টাকা। তো এগুলো তো টেম্পোরারি, এগুলো তো সারা জীবন খেতে হবে না। তো তোমার ওই তিনটা ওষুধ খেতে হবে, পরে এমজি যখন কমে যাবে, তোমার যখন নশো চুয়াল্লিশ টাকা আছে টু এমজি করে, টু এমজির পাতা, এক এমজির পাতা এর হাফ দাম আছে তোমার গিয়ে চারশো কত টাকা যেন, সাড়ে চারশোর মতো, তাহলে বুঝতেই পারো।
তার এরকমই মানে চার পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে তোমাকে মান্থলি। আর তুমি যদি সেম পান পাও তাহলে তো অসুবিধা নেই, ওখান থেকে হয়ে যাচ্ছে। তো আমি বর্তমানে আমার এইসবই ওষুধ খাই, আদার্স সেরকম বেশি ওষুধ নেই। আর যদি কোনো অন্য কোনো প্রবলেম থাকে, ইনফেকশন হলে তাহলে খেতে হয়, ইনফেকশনের জন্য আমি ওষুধ খাচ্ছি, যে পাউডারটা আছে যেটা, ওটা তো আছেই তোমার গিয়ে। কারণ তোমার ইনফেকশনের জন্য আমি এই যে পাউডারটা খাচ্ছি তোমাকে, এই পাউডারটার দাম আছে ভালো ছ পাঁচশো চৌষট্টি টাকা। তার এটা আর দু পাতা খেতে হবে, দু পাতা খেলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে কোর্সটা। আমাকে পঞ্চাশ দিনের কোর্স দিয়েছিলো টোটাল, কারণ এটা কমপ্লিট হয়ে যাবে। এটা এগুলো তো থাকলে এক্সট্রা থাকলে ইনফেকশন টিফেকশন হলে বা জ্বর আসলে সেগুলো তো এক্সট্রা ব্যাপার না, সাথে এমনি ওষুধের দাম এইসবই। আর তোমার এইসবই চলছে। আর লাইফ টাইম ওষুধ খেতে হবে, তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন তোমাকে ওষুধ খেতে হবে। বিশেষ করে ওই তিনটে ওষুধ তোমাকে লাইফ টাইম খেতে হবে, আর টাইম মেনটেন করে খেতে হবে। একদিনও ডোজ মিস করা যাবে না, ভুল করেও মিস করলেই তোমার প্রবলেম হবে, যে পরে তুমি ভাবতে পারো সুস্থ হয়ে গেছো, তোমার পাঁচ ছয় বছর গেলে নর্মালি তো এক বছর, এখনই আমাকে নিজের মনে হচ্ছে সুস্থ, দরকার নেই, কিন্তু সুস্থ তো না না অরিজিনালি, কিন্তু তোমার পাঁচ ছয় বছর গেছে মনে হবে যে সুস্থ হয়ে গেছে, এখন ওষুধ খাবো না, ওই গ্যাপলবিটা মানে করা যাবে না। ওরকম যদি মিস্টেক করো তাহলে তোমার প্রবলেম হয়ে যাবে, আবার কিডনি ফেল হওয়ার চান্সটা বেশি থেকে যাবে। তো তাই জন্য বলবো ওষুধের ডোজটা মিস করবে না কখনো। তো তিনি যখন ডাক্তার যেভাবে বলবে সেভাবেই করবে, আর ডাক্তারকে অবশ্যই ভিজিট করবে। এটাই তোমাদের সাথে বলার ছিল। আর ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। এখন মানে এই এইসবই ওষুধ খাচ্ছি আমি, এইসবই ওষুধ সারা জীবন খেতে হয়, সবারই সেম ওষুধ খেতে হয়, তিনটা ওষুধ, কারো কোম্পানি আলাদা হতে পারে বাট সেম ওষুধ। আর খরচা ওরকমই চার থেকে পাঁচ হাজার পড়বে পরে, প্রথমের দিকে বেশি পড়ে, কারণ তোমাকে আরও বেশি থাকে ওষুধের দাম, মানে ওষুধ বেশি থাকে আরও, তার জন্য বেশি পড়ে দাম, তারপর ধীরে ধীরে কমে কম হয়ে যাবে। তো তার জন্য টেনশন নেই। আর তোমার কি ওষুধ লাইফ টাইমই খেতে হবে, এটুকুই তোমাদের জানানো ছিল। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি কারো কিছু অন্য কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্টে জানাও। আর যারা চ্যানেলে নতুন আসে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই তোমাদের সাথে বলার ছিল।